গত বছরের শেষ থেকেই বিচ্ছেদের সুর বেজেছিল আলোচিত তারকা দম্পতি শরিফুল রাজ ও পরীমনির সংসারে। তবে এর মাঝে তাদের সম্পর্ক ভালোর দিকে গেলেও আবারও বিষফোঁড়া হয়ে দেখা দিল গত সোমবার উনত্রিশে মে দিবাগত রাতে ফাঁস হওয়া কিছু ভিডিও ক্লিপস এবং স্থিরচিত্রের জন্য। এরপর থেকে রাজপরীর সংসারে আবারও নতুন করে ভাঙনের সুর স্পষ্ট হয়ে গেছে। তো হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমার এই প্রতিবেদনে আপনাদের সামনে শেয়ার করব পরী বলেছেন এবং পরী অভিযোগ করেছেন রাজের বিরুদ্ধে যে তাদের কাবিননামা ছিঁড়ে ফেলেছেন রাজ। আসলে কি সত্য এবং কি কারণে তাদের কাবিননামা ছিঁড়ে ফেলেছে সেই বিষয়ের উপর চমকপ্রদ তথ্য দিলেন পরীমনি নিজেই। তো চলুন সেই তথ্যটি এক নজরে দেখে নেওয়া যাক। রাজ বিয়ের কাবিননামা ছিঁড়ে ফেলেছেন, অভিযোগ পরীমনির। এবার রাজের বিরুদ্ধে বিয়ের কাবিননামা ছিঁড়ে ফেলার অভিযোগ তুললেন পরী। রোববার সন্ধ্যায় গণমাধ্যমকে অভিনেত্রী বলেন, চলতি বছরের মার্চের শেষ সপ্তাহে রাজ আমাদের বিয়ের কাবিননামা ছিঁড়ে ফেলেছে। শুধু ছেঁড়া বললে সেটি ভুল হবে, সেই কাবিননামা ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলেছে। তখন রাজ বলেছিল সে এই বিয়ে মানে না, কাবিননামা ছিঁড়লেই কি একটি বিয়ে ভেঙে যায়? এত সব হওয়ার পরেও আমি ওর সঙ্গে থাকার চেষ্টা করেছি। তবে এবার চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন অভিনেত্রী। তার কথায় আর না, অনেক হয়েছে, এবার টোটালি ফুল স্টপ। ঘর কার সঙ্গে করব, ঘর করার তো কিছুই নেই, ইচ্ছে থাকলে তো আর সেটি হচ্ছে না। আমি যার সঙ্গে ঘর করব সেই মানুষই তো আমার নেই। পরীর অভিযোগ, তার সঙ্গে এক ছাদের নিচে থাকতে অনেক চেষ্টা করেছি আমি, তাকে ধরে রাখার চেষ্টা করেছি, হাত পা ধরেছি, কিন্তু সে আমার সঙ্গে থাকতে চায় না। রাজের সঙ্গে সংসার এগিয়ে নিয়ে যাওয়ার প্রসঙ্গে তিনি বলেন, সত্যি রাজের সঙ্গে আর সংসার করার ইচ্ছে নেই আমার, আর ইচ্ছা থাকার পরও তো আর হচ্ছে না। যার সঙ্গে সংসার করব সেই তো অনেক খারাপ এবং সে তো আমার নেই। আপাতত এতটুকু বলতে পারি, আমি আমার পথে চলব, সে তার পথে চলবে। আর এই ইস্যু নিয়ে আর আমি কোনো কথা বলতে চাই না মিডিয়াতে। প্রসঙ্গত, দুই হাজার একুশ সালের সতেরোই অক্টোবর গোপনে বিয়ে করেন পরীমনি এবং শরিফুল রাজ। মাত্র সাত দিনের পরিচয় তারা বিয়ে করেছিলেন। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বললাম যে পরীমনি আজ থেকে তিন মাস আগে অর্থাৎ মার্চ মাসে তাদের বিয়ের কাবিননামা ছিঁড়ে ফেলেছেন এবং তিনি বলেছিলেন যে এই বিয়ে তিনি মানেন না, এই কাবিননামা রেখে কী লাভ। তখন থেকেই তাদের মধ্যে গোপনে গোপনে অশান্তি সৃষ্টি হয়েছিল, কারণ দুই হাজার বাইশ সালের শেষের দিকে তাদের ভাঙনের কথা উঠেছিল, কিন্তু কিছু অভিভাবক এবং কিছু বড় বড় মাপের লোকের রিকোয়েস্টেই নাকি তারা একসাথে ছিল। কিন্তু চলতি বছর অর্থাৎ চলতি বছরের মার্চ মাসে তাদের কাবিননামা ছিঁড়ে ফেলেছেন, এমনই অভিযোগ করেছেন পরীমনি নিজেই। এবং পরীমনি তারপরেও কাবিননামা ছেঁড়ার পরেও তাদের সাথে একসাথে এক ছাদের নিচে থাকার অনেক চেষ্টা করেছেন তাদের সন্তানের মুখের দিকে তাকিয়ে, কিন্তু সেটা আর হচ্ছে না।
এখন তিনি সঠিকভাবে সিদ্ধান্ত নিয়েছেন যে তার সাথে আর এক ছাদের নিচে তিনি থাকবেন না, তিনি তার পথে চলবেন, আমি আমার পথে চলব এবং আমার সন্তান আমার নামে এবং আমার পরিচয় মানুষ হবেন, এরকমই দাবি করেছেন তিনি। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।